কেমন আছো সবাই? আমি প্রশান্ত বসু, classghar-এর পক্ষ থেকে আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। কালকে তো আমাদের classghar-এর ডিজিটাল যাত্রা শুরু হয়েছে। আগের ভিডিও যারা দেখেছো তারা সবাই বুঝতেই পেরেছো কালকে আমাদের একটা বৈঠকে অনুষ্ঠান ছিল। প্রথমে বলে নিই classghar-টা সুবিধাটা, সবচেয়ে বড় সুবিধাটা কি? classghar-এর সবচেয়ে বড় সুবিধাটা কি জানো? মাসে মাত্র 35 টাকা দিয়ে সব সাবজেক্টে আলাদা আলাদা টিচারের কাছে তোমরা সবাই পড়তে পারবে আজ থেকে। পশ্চিমবঙ্গে কিন্তু সব থেকে প্রথম। এই কারণে তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের একটা দায়িত্ব আছে, যে দায়িত্বটা এই ভিডিওটাকে, এই মেসেজগুলোকে যেটা আমরা পরে পর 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 দিতে থাকবো রেগুলারলি, সেগুলো কিন্তু শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। অর্থাৎ যাদের দরকার তারা যেন এই অল্প পয়সায়, সামান্য পয়সায় classghar-এর কাছে এসে পড়তে পারে। পশ্চিমবঙ্গে একদম প্রথম এই উদ্যোগটা classghar শুরু করেছে, প্রত্যেককে যাতে খুবই অল্প পয়সায়, মোটে 35 টাকা পার মান্থ, মানে 3 কাপ চায়ের মূল্য হয় না, শুধু 35 টাকা পার মান্থে ক্লাস 9 10 তোমরা পড়তে পারবে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচারের কাছে। সঙ্গে পাবে স্টাডি মেটেরিয়াল, সঙ্গে পাবে ডাউট ক্লিয়ারিং ক্লাস, সঙ্গে পাবে তোমার মক টেস্ট দেওয়ার সুযোগ, সঙ্গে পাবে সাজেশন। এই প্রত্যেকটা ভিডিও যেগুলো আমরা এই classghar-এর মাধ্যমে তোমাদের থেকে পৌঁছে দিতে চাইছি, তোমাদের কাছে পৌঁছে দিতে চাইছি, সেই ভিডিওগুলো বা সেই ক্লাসগুলোর কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো। তোমরা আসো, আমাদের অ্যাপ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, তোমরা সবাই আসো, classghar-এর অ্যাপকে ডাউনলোড করো, দেখো তার ভেতরে কি কোয়ালিটি আছে, পড়াশুনো শুরু করো। আমরা কিন্তু পরপর ভিডিওতে এগুলো বলতে থাকবো। তোমরা কিন্তু প্লিজ যাদের পছন্দ হবে বা যারা এই ভিডিও দেখছো তারা দায়িত্ব নিয়ে এটাকে সবার মধ্যে শেয়ার করে দিও। তাহলে কি হবে, আরো আরো বেশি বেশি করে ছেলেমেয়েরা এই সুযোগটা নিতে পারবে। এটা কিন্তু একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু নিতে পারবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এই চ্যানেলটা, এই ভিডিওগুলোর উপর লক্ষ্য রাখো, আমরা একের পর এক ইনফরমেশন তোমাদের দিতে থাকবো। ভালো থেকো।